জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। বন্ধুরা, বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, হ্যাঁ ঠিক এই দিনই কিন্তু হনুমান জয়ন্তী অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ হনুমানজির জন্মদিন। আর ঠিক এই দিন থেকেই এই পাঁচ রাশির দুঃখের দিন শেষ হতে চলেছে, অর্থাৎ স্বয়ং হনুমানজির বিশেষ কৃপা লাভ করতে চলেছে এই পাঁচটি সৌভাগ্যশালী রাশি। কোন সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি তা তো আমি আপনাদেরকে জানাবই, কিন্তু কয়েকটি ইম্পর্টেন্ট কথা আমি আপনাদেরকে বলি। দেখুন, আপনাদের মধ্যে যাদের সাড়ে সাতি চলছে, যে রাশিগুলির যাদের ঢাইয়া চলছে, তারা কিন্তু অবশ্যই হনুমান মন্দিরে যান। হ্যাঁ, আর যাদের চলছে না তারাও যেতে পারেন, কিন্তু যাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে সেই প্রকোপ থেকে যদি বাঁচতে চান তাহলে হনুমান মন্দিরে প্রতি মঙ্গলবার এবং শনিবার করে যান। আর হনুমান জয়ন্তীর দিনটা একদম কিন্তু মিস করবেন না, কারণ এই দিনটি একটি বিশেষ দিন। এই দিনে আপনারা অবশ্যই হনুমানজির নাম কীর্তন করুন, অর্থাৎ আপনারা মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন হনুমান মন্দিরে গিয়ে, এবং সেখানে চ্যামেলি তেলের প্রদীপ প্রজ্বলন করুন। অবশ্যই এটি করবেন, এতে হনুমানজির বিশেষ কৃপা কিন্তু আপনারা লাভ করবেন। আর আপনারা অবশ্যই জয় শ্রীরাম এইটি কিন্তু বলবেন, কারণ হনুমান নিজের নাম থেকে, মানে নিজের নাম উচ্চারণ থেকে শ্রীরামের নাম উচ্চারণ করলে বেশি খুশি হয়। হ্যাঁ, তো আপনারা জয় শ্রীরাম এটি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন, এবং যারা যারা হনুমানজির ভক্ত রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। আমি জানি যে হনুমানজি কাউকে কিন্তু খালি হাতে ফেরায় না। আপনারা যারা এখনো পর্যন্ত মানে এই জীবদ্দশায় হনুমানজির মন্দিরে চৌকটে পা রাখেননি, তাদেরকে বলবো আপনারা এই কলিযুগে একমাত্র হনুমানজি এমন এক মানে দেবতা যিনি কিন্তু বিরাজমান রয়েছেন। হ্যাঁ, কোনো দেবতাকে ডাকলে না পাওয়া গেলেও হনুমানজিকে কিন্তু পাওয়া যায়। আর আমি দেখেছি যারা যারা হনুমান মন্দিরে গেছেন তাদের জীবনে সকল ধরনের দুঃখ কষ্ট কিন্তু ঘুচেছে, এটাই বাস্তব। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্রত্যেকেই যান। যাদের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে তারা তো যাবেনই, যাদের চলছে না তারাও যান এবং হনুমান মন্দিরে গিয়ে অবশ্যই মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন এবং আপনারা চ্যামেলি তেলের প্রদীপ প্রজ্বলন করুন। হ্যাঁ, এতে হনুমানজি অনেক খুশি হয়। আর হ্যাঁ, একটা পান পাতাতে সাতটা পান পাতাতে, সরি সাতখানা পান পাতাতে অবশ্যই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বা রাম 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 লিখুন। তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন। আপনার জীবনে সকল ধরনের দুঃখ কষ্ট কিন্তু ঘুচবে। হ্যাঁ, করে দেখুন না, করে দেখুন, আপনারা ভাবতে পারছেন না কতটা পাওয়ারফুল। আর এই দিনটি কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ, হনুমান জয়ন্তী শনিবার দিন পড়ছে। আপনারা অবশ্যই সেদিন তো নিরামিষ আহার গ্রহণ করবেনই, সাথে শুদ্ধ বস্ত্র ধারণ করে অবশ্যই হনুমান মন্দিরে পদার্পণ করুন এবং আপনারা হনুমান চালিশা পাঠ করুন এবং হনুমানজিকে আপনারা মেটে কালার সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন। এবং পাশাপাশি এই দিনে যদি আপনি দুস্থ কুকুরকে আপনার সামর্থ্য মতো কিছু খাওয়ান, কোনো গরিব দুঃখীকে আপনি সামর্থ্য মতো কিছু দান করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনার জীবনের সমস্যাগুলো কাটবে। একটা জিনিস জেনে রাখবেন, আমি প্রত্যেককে বলছি, এই পৃথিবীতে এই পৃথিবীতে আপনি যেমন দেবেন তেমন পাবেন। পজিটিভ দিলে পজিটিভ আসে। হ্যাঁ, আমাদের মন থেকে পজিটিভ দিতে হবে, আশা করে না। আমরা অনেকে করি না যে ওর কাছে আমি যদি কিছু পাই তবেই দেবো, ওটা হলো স্বার্থের বিনিময়। নিঃস্বার্থ বিনিময় যেটা হয়, সেই নিঃস্বার্থ বিনিময় করে দেখুন, ডেফিনেটলি আপনি পাবেন। খুব দায়িত্ব নিয়ে বলছি। তো যাই হোক, আমি এবার আপনাদেরকে পাঁচটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি হনুমান জয়ন্তীর দিন থেকে দুঃখের দিন শেষ হচ্ছে। ইয়েস, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে হনুমান জয়ন্তীর দিন থেকে আপনাদের দুঃখের দিন কিন্তু শেষ হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক উন্নতি, সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি হতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু হনুমান জয়ন্তীর দিন থেকে দুঃখের দিন শেষ হতে চলেছে। ডেফিনেটলি আপনাদের জীবনে নতুন সুযোগ আসতে চলেছে এবং আর্থিক উন্নতি, সমৃদ্ধি, যাদের বিবাহ আটকে গেছে বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা, প্রেমে যারা প্রত্যাখ্যান হয়েছেন তাদের প্রেম কিন্তু আসতে চলেছে এবং পাশাপাশি যাদের সন্তান প্রাপ্তি হতে চাইছে না তাদের সন্তান প্রাপ্তি কিন্তু হবে বৃষ রাশির জাতক ও জাতিকাদের। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই হনুমান জয়ন্তী দিন থেকে দুঃখের দিন শেষ হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও সফলতা আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, দৈনন্দিন ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, অজানা সূত্র থেকে আপনাদের অর্থ আসতে চলেছে এবং মানসিক দুঃখ কষ্টের জায়গাটা কিন্তু অনেকটাই ঘুচতে চলেছে। ডেফিনেটলি এইটি কিন্তু হনুমানজির কৃপায় হতে চলেছে। তাই আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জয় বজরংবলী বা জয় শ্রীরাম অবশ্যই লিখে ফেলুন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকারাও কিন্তু হনুমান জয়ন্তীর দিন থেকে অবশ্যই দুঃখের দিন শেষ হতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সমৃদ্ধির পাশাপাশি ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি হতে চলেছে। এই সময় অজানা সূত্র থেকে আপনাদের অর্থের জায়গাটা কিন্তু আসতে চলেছে এবং দূরযাত্রা, দূর ভ্রমণ, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকারাও কিন্তু এই হনুমান জয়ন্তীর দিন থেকে দুঃখের দিন শেষ হতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু আর্থিক উন্নতি, সফলতা, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং অজানা সূত্র থেকে আপনাদেরও অর্থ কিন্তু আসতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা আপনারাও কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন ডেফিনেটলি। তাই যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই জয় শ্রী রাম অবশ্যই কমেন্টস বক্সে লিখুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন যাতে প্রত্যেকেই দেখে উপকৃত হয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।